একসময় অর্থের অভাবে অন্যের কারখানায় শ্রমিক হিসেবে কাজ করা Farooq এখন নিজেই বনে গেছেন কারখানার মালিক। তার কারখানায় উৎপাদিত ক্রিকেটের স্টাম্প এখন সরবরাহ করা হয় সারা দেশে। সেনাবাহিনী থেকে শুরু করে ফায়ার সার্ভিসও ব্যবহার করা হয় তার উৎপাদিত কাঠের তৈরি ক্রিকেট স্টাম্প। ফরিদপুর সদর উপজেলার কানাইপুরের বাসিন্দা Farooq হোসেন ২০০৬ সালের দিকে সংসারের অভাব দূর করতে পাড়ি জমান ঢাকায়। ঢাকায় এসে শ্রমিক হিসেবে কাজ নেন ক্রীড়া সামগ্রী তৈরির কারখানায়। এরপর বছর পাঁচেক সেখানে কাজ শিখে নিজের এলাকা কানাইপুরে এসে ২০১২ সালে একটি দোকান ভাড়া নিয়ে শুরু করেন স্ট্যাম্প তৈরির কাজ। তবে সে সময় ব্যবসায় হোঁচট খান Farooq. ব্যবসা ভালো না হয় বেশ কিছুদিন বন্ধ রাখেন তার কারখানা। পরবর্তীতে ২০১৮ সালের দিকে আবার শুরু করেন স্টাম্প তৈরির কাজ। দ্বিতীয় দফায় ব্যবসা ভালোভাবে চলতে থাকায় আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। বর্তমানে ফারুকের স্ট্যাম্প তৈরির কারখানায় কাজ করেন ৮ জন শ্রমিক। স্টাম্প তৈরির কারখানায় কাজ করেই চলে তাদের সংসার। বর্তমানে মোটর চালিত ৬টি মেশিনে দিনে ১,০০০ থেকে ১৫০০টি স্ট্যাম্প তৈরি করে ফারুকের কারখানা। বাজারে ফারুকের তৈরি স্ট্যাম্পের চাহিদাও রয়েছে বেশ। প্রতিদিন গড়ে ৩ থেকে ৪ হাজারের স্ট্যাম্প তৈরির অর্ডার থাকলেও পুঁজির অভাবে তা সরবরাহ করতে পারছেন না বলে জানান Farooq হোসেন। সরকারি সহযোগিতা পেলে এই ছোট্ট স্ট্যাম্প তৈরির কারখানায় অনেক কর্মসংস্থান সৃষ্টি করতে পারবেন বলে জানান এই উদ্যোক্তা। শুধু ক্রিকেট খেলার স্ট্যাম্পই নয়, পাশাপাশি কোদাল কাঠের হাতল তৈরি করা হয় কারখানায়। নিজের এলাকায় বসে ক্রিকেট স্টাম্প তৈরির মতো এমন ব্যতিক্রমী উদ্যোগ এলাকার জন্য শুভকর বলে জানান ফরিদপুর চেম্বার অব কমার্সের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। Farooq হোসেনকে সব ধরনের সহযোগিতার আশ্বাসও দেন তিনি। তিনি জানান, আমি এতে এত ইন্টারেস্টেড রয়েছি যে আমি ব্যক্তিগতভাবে খুব শীঘ্রই এই স্থানে যাব এবং ওনার সঙ্গে কথা বলবো, ব্যবসার যাবতীয় খোঁজ খবর নেব এবং উনি যেই সহযোগিতা চান সেটা করার জন্য আমি সার্বিক চেষ্টা করব।